এবার আমায় ডাকলে দূরে, সাগর পারের গোপন পুরে। এবার আমায় ডাকলে দূরে, সাগর পারের গোপন পুরে। এবার আমায় ডাকলে দূরে। বোঝা আমার নামিয়েছি যে, সঙ্গে আমায় নাও গো নিজে। বোঝা আমার নামিয়েছি যে, সঙ্গে আমায় নাও গো নিজে। স্তব্ধ রাতের স্নিগ্ধ সুধা পান করাবে তৃষ্ণাতুরে। এবার আমায় ডাকলে দূরে, সাগর পারের গোপন পুরে। এবার আমায় ডাকলে দূরে। আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধূ। আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধূ। তারার আলোর প্রদীপ খানি প্রাণে আমার জ্বালবে আনি। তারার আলোর প্রদীপ খানি প্রাণে আমার জ্বালবে আনি। আমার যত কথা ছিল ভেসে যাবে তোমার সুরে, এবার আমায় ডাকলে দূরে, সাগর পারের গোপন পুরে, এবার আমায় ডাকলে দূরে। ধন্যবাদ।